আমাদের গ্রামে রহমত চাচা নামে একজন খুব বিচক্ষণ কৃষক ছিলেন। তার ক্ষেতে গোল আলু, গম, ভুট্টা আরও নানা রকম সবজি ফলে টইটুম্বুর হয়ে থাকত। তার ক্ষেতের পাশেই এক ধূর্ত শেয়াল বাস করত, যার চোখ সবসময় রহমত চাচার ফসলের ওপর থাকত।
আহা, রহমত চাচার ক্ষেত দেখলে জিভে জল আসে। এত সুন্দর সবজি, আজ কিছু চুরি করতেই হবে। কিন্তু তিনি খুব হুঁশিয়ার, তাই সাবধানে কাজ সারতে হবে। শেয়ালটা দুপুরবেলা চুপি চুপি রহমত চাচার ক্ষেতে ঢুকল। ইস, আলুগুলো কি লোভনীয়! আজ সব থেকে বড় আলুগুলো খাবো, আর বাকিগুলো নষ্ট করে দেব।
শেয়ালের এই লোভী স্বভাবই তাকে বারবার ফাঁদে ফেলত। পরদিন সকালে রহমত চাচা তার ক্ষেতে এসে দেখেন অনেক ফসল নষ্ট হয়ে আছে। তার মুখে চিন্তার রেখা ফুটে ওঠে। শেয়ালটা আবার হানা দিয়েছে, মনে হচ্ছে ভালো ভালো ফসলগুলোই নষ্ট করেছে। কিন্তু এবার ওকে একটা উচিত শিক্ষা দিতে হবে। পরের রাতে রহমত চাচা তার ক্ষেতে কিছু ছোট আর টকমন্ডা ছড়িয়ে রাখলেন, আর কিছু বড় কিন্তু কাঁচা ও তেতো আলুও রাখলেন। সব থেকে মিষ্টি আর পাকা ফসলগুলো তিনি খুব সাবধানে লুকিয়ে রাখলেন। শেয়ালটা আবার এলো, আর তার চোখে মুখে আনন্দের ঝলক।
কি ভাগ্য আমার, সব খাবার তো সামনে সাজানো, আজ পেট ভরে খাবো।
রহমত চাচা দূর থেকে দেখছিলেন শেয়ালটা হতাশ হয়ে লেজ গুটিয়ে ফিরে যাচ্ছে। তার চোখে মুখে ছিল রাজ্যের বিরক্তি। রহমত চাচা মৃদু হাসলেন। তিনি জানতেন, লোভ মানুষকে অন্ধ করে দেয় এবং শেয়ালটা লোভের বশে ভালো মন্দ বিচার করতে পারেনি। এরপর থেকে সেই শেয়াল আর কোনোদিন রহমত চাচার ক্ষেতের দিকে পা বাড়ায়নি।
বুদ্ধি খাটালে সব সমস্যার সমাধান হয়, আর লোভের ফল সবসময়ই খারাপ হয়।